বীণাপাণি প্রাথমিক বিদ্যালয়ে আজ চলছে বার্ষিক প্রতিযোগিতা। আমরা চলে এসেছি আমাদের প্রতিযোগিতার মূল পর্বে। এই পর্বে যে জিতবে সেই হবে আজকের বিজয়ী। ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী ঈশান চক্রবর্তীকে। মঞ্চে উঠল ছোট্ট ঈশান। ঈশান, তোমার টপিক হলো মা। তোমার হাতে রয়েছে 1 মিনিট, এর মধ্যে মাকে নিয়ে যা বলার তুমি বলতে পারো। মা। একটু হতভম্ব হয়ে এক পলক দর্শক আসনে বসা এক ভদ্র মহিলার দিকে তাকালো ঈশান। মুহূর্তেই তার ভয়টা মিলিয়ে গেল, মুখে ফুটে উঠল হাসি আর চোখে আত্মবিশ্বাস। ও আচ্ছা, আমি? হ্যাঁ, তাহলে শুরু করি। প্রথমেই এখানে উপস্থিত সকলকে প্রণাম জানাই। আমার কাছে আমি মানে সে যে আমায় সবার থেকে বেশি ভালোবাসে, গডের থেকেও। সবাই যখন আমায় বাজে কথা বলে তখন আম্মি আমায় জড়িয়ে ধরে আর সবাইকে বকে দেয়। আম্মি সাথে থাকলে আমার একদম ভয় করে না। এই যেমন আজ করছে না। আম্মিকে একবার দেখে নিলেই মনে হয় আমি সব পারবো। আম্মির থেকে আমি পাওয়ার পাই, তাই আম্মি আমার পাওয়ার ব্যাংক। ধন্যবাদ। 9 বছরের একটা বাচ্চা ছেলে গুছিয়ে কথা বলতে পারে না, তবু খুব ছোট্ট একটা শব্দে খুব সাবলীলভাবে মায়ের বর্ণনা দিয়ে দিল পাওয়ার ব্যাংক। সেদিন ঈশানের বক্তব্যই সবচেয়ে ভালো লেগেছিল বিচারকদের। আজকে সবাই খুব ভালো পারফর্ম করেছে, কিন্তু খেলার নিয়মে একজনকে তো ফার্স্ট প্রাইজ পেতেই হয়। তাই আজকে আমাদের প্রতিযোগিতার উইনার ঈশান চক্রবর্তী। ঈশান, তুমি তোমার মা ধরে আম্মিকে নিয়ে স্টেজে চলে এসো। সবাই জোরে হাততালি দিয়ে ওদের স্বাগত জানান। যথারীতি আম্মিকে নিয়ে স্টেজে উঠল ঈশান। এবার আপনি আপনার ছেলের এত সুন্দর বক্তব্যের প্রত্যুত্তরে কিছু বলতে চাইলে বলতে পারেন। সেদিন ঈশানের কথায় খুশি হয়েছিল যেমন সবাই, তার আম্মির কথা শুনে তেমনই হয়েছিল অবাক। আমি বলবো? দিদি, আমি তো এত গুছিয়ে কথা বলতে পারি না, মূর্খ সূর্খ মানুষ, শুধু এটুকুই বলবো, আজ আমি যতটা খুশি হয়েছি ওর মা বেঁচে থাকলে ততটাই হয়তো খুশি হতেন। অবাক হয়ে গেল সঞ্চালক সহ প্রত্যেকেই। তার মানে আপনি ওর মা নই, কিন্তু আমি ওর আম্মি। মাত্র 1 বছর বয়স তখন ইস্যু যখন ওর মা মারা যান, আমি তখন ওই বাড়িতে আয়ের কাজ করতাম। যখন দিদি মৃত্যুশয্যায় ওকে আমার কোলে দিয়ে বলেছিলেন আমি যেন কোনোদিন ওকে মায়ের অভাব বুঝতে না দিই। আমি ওর মা হয়তো হতে পারিনি, তবে আম্মি হয়েছি।
উহ, আম্মী কি সব বলো, মা আর আম্মি কি আলাদা নাকি? তোমায় বলেছিলাম না আজকে কাঁদবে না, তাও শুনলে না। চলো চলো বাড়ি যাই, পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আপনার নামটা বললেন না তো? সঞ্চালকের কথায় পেছন ফিরে তাকালেন তিনি। রাজিয়া খাতুন। ট্রফি নিয়ে স্টেজ থেকে নেমে গেল ঈশান আর রাজিয়া। তারা দুজন আজ এতগুলো মানুষকে যেন অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেল। মাতৃত্বের সম্পর্ক গর্ভের নয়, ধর্মের নয়, অন্তরের। জন্মদাত্রী মায়ের চেয়ে পালনকারী মা যে বড়, সে কথা বলে গেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজ যেন তারই নিদর্শন চাক্ষুষ প্রত্যক্ষ করল সকলেই। আমি আজ বাড়ি গিয়ে কি খাবো? তোমার জন্য তোমার পছন্দের চিকেন রেঁধেছি ইসু বাবা, খাবে তো? হুম, তুমি খাইয়ে দেবে।